হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি sdb sniper নাইট্রো। আপনারা জানেন যে স্নাইপার ফার্স্ট একটি মডেল বেরিয়েছিল, তারপর স্নাইপার বিচুট বা ভি টু, তারপর sniper V two radium meter মাছির, সেটা আপনাদের রিভিউ করে দেখাবো এই গানটা। এটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে। আর এটা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা দিতে পারবো, অথবা আপনারা প্রি অর্ডার করে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রেডিয়ামটা ঘুরো, রেডিয়ামটা ভালো চিনি না।
এটা মেড ইন ইন্ডিয়া, Fps আটশো পঞ্চাশের মতো। আর এই গানটির বিশেষত্ব হচ্ছে রেডিয়াম মিটার মাছি, আগের মিটার মাছির থেকে এটা সম্পূর্ণ আলাদা। টার্গেট একুরেসির জন্য আপনাদের বেশ সুবিধা হবে। তো যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় প্রি অর্ডার করতে পারেন, অথবা আমাদের হাতে যখন থাকবে কিছু অ্যাডভান্স দিয়ে নিতে পারবেন। কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। আপনাদের যদি দেখানো হয় রেডিয়ামের মিটার মাছি
হ্যালো, সবান দিকে গুহরে হ্যাঁ পারি দিতে সময় বাড়সামু
sdb sniper নাইট্রো। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি।
পারি দিছো।
এখানে লেখা আছে made in India, Sushanta Das bro, S D B sniper logo যদি দেখায়। আর হচ্ছে রেডিয়াম মিটার মাছি, caliber four point five M M, serial number দেওয়া আছে। তো ফ্রন্ট সাইডটা যদি একটু দেখায়, এটা আলো লাগলে এটা কিন্তু জ্বলবে। দর্শক, এই ভিডিওটা একটু বাহিরের টার্গেট প্র্যাকটিস করতে এসে করা, তাই হচ্ছে বাহিরের সিন দেখতে পাচ্ছেন, অনেকগুলো শ্যুট করা হয়েছে। তো যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় নিতে পারেন। আমি আবারও বলছি, এটা মডেল হচ্ছে sdb sniper V two radium meter মাছি, made in India, F P S আটশো পঞ্চাশ বলা হয়। আর এটা ক্যালিবার পয়েন্ট টু টু। আর একটু কথা না বললেই নয়, আমাদের কাছে আপনারা অগ্রিম টাকা দিয়ে এখন পর্যন্ত কোনো প্রকার আমাদের টাকা যে মার গেছে এরকমের রেকর্ড নাই। আমাদের পাঁচ সাত বছর থেকে আমরা এয়ারগানের পার্টসপাতি ও বিভিন্ন মালামাল বিক্রি করে থাকি, সেক্ষেত্রে কারো কোনো প্রকার টাকা মার যাবে না ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, অর্ডার করতে পারেন। সকলকে অসংখ্য।